আল্লাহ যে মানুষকে কত ধরনের মেধা শক্তি দিয়া তৈরি করেন এক এক মানুষের ভিতরে এক এক ধরনের মেধা শক্তি দিয়া তৈরি করেন তার প্রমাণ আমি ইসকের ভিডিওটা আপনাদেরই দিমু তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স কি তা অবস্থা সব আছেন বালা আলহামদুলিল্লাহ আমি আসি বালা আজকে আমি আপনাদের দেখাইমো আমার খুব হাসর একজন মানুষ তারেক ভাই তাইন অনেক সুন্দর করিয়া আট হরইন এবং আটর খাজগুলা তাইন নিকুত ভাবে করিয়া তা হই তো আজকে আমি আপনার আর ভিডিওত কয়েকটা আর্ট দেখাইমু সব লগে তা ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখুকা এত সুন্দর সুন্দর আর্ট রয়েছে গরিঙ্গ আকাশ ফাঁকি উড়ের মনে হর যে জীবন্ত ফাঁকি উড়ের আরি দেখোকা দেখুকা আল্পনা আখাওয়ার এত সুন্দর লাগের গরর ফ্লোরর মাঝে আলপনা খাওয়ার তো এই আর্টগুলা দেখিয়া আসলে আমার যে এত বালা লাগছে আপনার আর কিলা লাগব অবশ্যই কমেন্ট করবা কমেন্ট করিয়া জানাইবা এটা একটা স্কুল আর স্কুলের দেখতে দেখতা অনেক সুন্দর করি আর্ট হইছে তো আর্ট নিজের মতো নেওয়াও অনেক পরিশ্রমের একটা খাজ নেওয়া কেন ছবি খাওয়ার অনেক মেধা শক্তি খরচ করিয়া কিন্তু ছবিগুলো আঁকা এটা যা সবার দ্বারা সম্ভব হয় না তো আমার কাছে অনেক বালা লাগছে আপনারা লোক একটু শেয়ার করলাম আর আপনারা যদি ইলাখান আর্ট খাজ কাজ চাইন অবশ্যই আমি ডেসক্রিপশন তার নাম্বার দিয়া দিমু আপনারা যোগাযোগ করবা যোগাযোগ করিয়া স্কুল কলেজ এবং কি বাসা বাড়ি যে ধরনের আপনারা অবশ্যই পারবা আমি মোবাইল দিয়া আর আজকের ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করবা কমেন্ট করিয়া জানাইবা আর যদি আপনারা যে কোনো স্কুল কলেজ এবং কি বাসা বাড়ি সাজ করাইতে চাইন আপনারা অবশ্যই আমি যে নাম্বার দিব যোগাযোগ করবা যোগাযোগ করলে এরকম কাজ আপনারা পারবা তো কিলা লাগলো এই ডিজাইনগুলা অবশ্যই কমেন্ট করও কা কমেন্ট করিয়া জানাউকা আর ভিডিওটা যদি বালা লাগিয়া তাকে লাইক কমেন্ট শেয়ার দিবা ধন্যবাদ সবরিয়া ইস্কের ভিডিও দেখার লাগি সব বালা থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফিজ